কাজের লোকদের কখনো আহ্লাদ দিতে হয় না, এদেরকে যদি বসতে দেন তাহলে শুতে চাবে। আগে চাকরি করতে ওষুধ কিনা খাইতি, হ্যাঁ এখন আর পোলার টাকা দিয়ে ওষুধ ঢুকাইতে না।
ভাবি, গাজী সাহেবকে তাড়াতাড়ি ডাকুন, আমার ইম্পর্টেন্ট মিটিং আছে তো, এটা শেষ করে আবার অফিসে যেতে হবে।
আমি ওকে ডেকেছিলাম, যে দেখি ও পোশাক চেঞ্জ করছে, পোশাক চেঞ্জ করে তারপরে চলে আসবে। এতক্ষণে আপনি এক কাপ চা খান।
ঠিক আছে।
এই তোকে কখন চা বানিয়ে নিয়ে আসতে বললাম, এখন আসছিস না কেন? স্যারকে চা দে। বুইড়ার বাচ্চা বুইড়া, চোখে দেখতে পাস না? হ্যাঁ, খাওয়া দাওয়া তো সারাদিন খাই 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 খাই, কাজের বেলায় ফাঁকা কেন? দিলি তো দিলি তো স্যার এত সুন্দর কোটটাকে নষ্ট করে। হ্যাঁ,
আপনি এটা কি কাজ করলেন? আপনি বাবার বয়সে একজন বয়স্ক লোকের গায়ে এইভাবে হাত তুললেন?
আপনি তো জানেন এই লোকটা সম্পর্কে। এই লোকটা যখনই আমি কোনো কাজের কথা বলি সে একটা না একটা ঝামেলা করবেই। এই যে বলেছি এক কাপ চা নিয়ে আসতে, সেই কখন সে আধা ঘন্টা পরে একটা চায়ের কাপ নিয়ে এসে আপনার গায়ে ঢেলে দিল, তারপরে এত দামি কাপটা ভেঙে ফেললো। আপনিই বলুন, সারাদিন শুধু খাই খাই করলে হবে? কাজ কামটা ভালো মতো করতে হবে, তাই না?
তারপরেও আপনি কাজটা কিন্তু মোটেও ঠিক করেননি।
দেখুন, কাজের লোকদের কখনো আহ্লাদ দিতে হয় না। এদেরকে যদি বসতে দেন তাহলে শুতে চাবে, আর শুইতে দিলে ঘুমাতে চাবে, মাথায় উঠে নাচবে। এদেরকে মাথায় উঠে না চাইলে টাকা দিয়ে এইরকম একজন কাজের লোক রাখবো কিসের জন্য? আর সে হলো বৃদ্ধ লোক, তাকে বলেছি কাজ কাম করার কোনো প্রয়োজন নেই, যান বৃদ্ধাশ্রমে যান, ওখানে গেলে একটু সুখে শান্তিতে থাকতে পারবেন। না, সে এই বাড়িতেই থাকবে। আর আমার হাজবেন্ডও একবার তার বশীভূত, তাই সে এই বাড়িতেই আছে। এই লোকটা যখন খেতে দিবেন হুম খুব ভালো খেতে পারে, সব কিছু একবার নিমিষে শেষ করে দিতে পারে। আর যখনই কোনো কাজের কথা বলে তখনই সে নানান অজুহাতে কাজটাকে শেষ করে দেয়।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
কি আর করবে, সে তো মহাভারত উদ্ধার করে ফেলেছে। তাকে বলেছিলাম তোমার স্যারের জন্য এক কাপ চা নিয়ে আসতে, হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেছে সে বসে আছে, সে এক কাপ চা আনতে তো লেট করছে করছে, তারপরে আবার চাটা এনে চাটা তোমার স্যারের গায়ে ঢেলে দিল। এত দামি কাপটা সে ভেঙে ফেললো, আর তোমার স্যারের এত দামি পোশাকটা সে নোংরা করে ফেললো। এখন বলো তার সাথে কেমন ব্যবহার করব?
বাবা, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নাই? সামান্য একটু কাজ করতে পারো না? আরে ঘরের কাজ তো, এগুলা করতে গিয়ে তুমি যদি কাপ টাপ সবকিছু নষ্ট করে ফেলাও, কিভাবে কাজ করো গো? দিলা তো স্যারের দামি স্যুটটা নষ্ট করে। এখন আমি কি করি বলো তো?
বাবা মানে গাজী সাহেব, উনি কি আপনার আপন বাবা?
হ্যাঁ, উনি তো আমার আপন বাবাই। কি বলছেন এটা?
তার মানে এই বৃদ্ধ লোকটা আপনার বাবা। আপনার বাবাকে আপনার স্ত্রী গায়ে হাত তুললো আর আপনি কিচ্ছু বললেন না, আর আপনার বাবাকে আপনি এবারে চাকরের মতো রেখেছেন। ছি কাজী সাহেব, আপনি এরকম মানুষ। আর এই যে ভাবি, আপনি আপনি এই কাজটা কিভাবে করলেন? উনি একজন বৃদ্ধ মানুষ, তার মধ্যে উনি আপনার শ্বশুর, আপনি আপনার শ্বশুরের গায়ে বলা নেই করেন ঠাস করে গায়ে হাত তুলে ফেললেন।
দেখুন, ওনার এখন শেষ বয়স, কিছুদিন পর হয়তো উনি মারাও যেতে পারে। এক পাও কবরে এক পাও ডাঙায়। এই লোককে দিয়ে এখন আমরা কি করব? সে তখন আমাদের ঘাড়ের উপর বোঝা হয়ে খাচ্ছে। আর ওনার মতো একজন বৃদ্ধ লোককে খাইয়ে খেয়ে আমাদের তো অন্ন ধ্বংস করার আর কোনো কাজ আমি দেখছি না। তাই কাজের মহিলাকে বাড়ির থেকে বিদায় করে দিয়ে ওনাকে দিয়েই টুকটাক কাজ করাই। উনি আগে স্কুলের মাস্টার ছিল, ভালো টাকা মাইনে পাইতো। তখন বাসায় একটা কাজের লোক রেখে দিয়েছিলাম, সে সব কাজ কাম করতো। আর এখন এখন তো সে কাজ কাম করে না, বাসায় বসে থাকে। হ্যাঁ, ওই পেনশনের টাকাটা পাইছে, এখন সে আমার হাজবেন্ডকে টাকাটা দিয়ে দিচ্ছে। সে এখন ব্যবসাও করছে, আপনার সাথে তো সে ব্যবসা করছে। এখন আর তাকে দিয়ে কি হবে, তাই বাসার কাজই করাচ্ছি।
আচ্ছা এক মিনিট, উনি কোন স্কুলের টিচার ছিলেন?
বাঁধন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের টিচার ছিলাম রে বাবা।
তার মানে আপনি তো সেই স্যার। আরে স্যার, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার স্টুডেন্ট শুভ। আর আপনি কি ভুলে গেছেন আমি ইয়া পরীক্ষা দিতে পারছিলাম না টাকা পয়সার জন্য, আপনি টাকা দিয়ে আমার ফর্ম ফিল আপ করাই দিয়েছেন, আপনার টাকাতে।